নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী বৃহস্পতিবার ভাদ্র মাসের লক্ষ্মী পুজো। এই লক্ষ্মী পুজো অর্থাৎ বৃহস্পতিবার দিন বাড়ির মহিলাদের হাতে বাড়ির যে কোনো একজন সদস্য এই জিনিসটি তুলে দিন। তার সাথে সাথে বাড়ির মহিলাদের ভুলেও এই তিনটি কাজ করা একদমই উচিত নয়। আর সাথে জেনে নিন, এই দিন সন্ধেবেলায় অর্থাৎ ভাদ্র মাসের বৃহস্পতিবার দিন সন্ধেবেলায় তুলসী তলায় এই ছোট্ট একটি জিনিস রেখে দিলে আপনাদের জীবনে অর্থের কখনো অভাব হবে না, ধন সম্পদে পরিপূর্ণ হবে আপনাদের সংসার। আপনাদের সংসারে মা লক্ষ্মী দেবীর কৃপায় হয়ে উঠবে একটি অনন্য সংসার, যা উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন। প্রথমেই বলবো বন্ধুরা, বাড়ির মহিলাদের কিছু জিনিস দেওয়ার আগে একটা কথা জেনে রাখবেন, বাড়ির প্রতিটি সদস্যদেরই উচিত সকলকে সম্মান দিয়ে তার সাথে ভালো ব্যবহার করা, এমনকি সকলকে সম্মানের সাথে সব মিলে মিশে স্বাচ্ছন্দ্যে থাকা। পুরুষ যেন কোনো নারীকে অপমান না করে, কোনো নারীও যেমন ঠিক তেমনই পুরুষকে কোনো কখনো কারোর কাছে অপমান বা ছোট না করে। নিজেদের স্বামী স্ত্রীর পরচর্চা পরনিন্দা কখনো কারোর কাছে কিন্তু করতে নেই। এটি সব থেকে আগে লক্ষ্য করবেন। যদি আপনারা মেয়েরা কোনো স্বামীর নিন্দে করে থাকেন, স্বয়ং কিন্তু মা দুর্গা ক্ষুব্ধ হন। মা দুর্গা সেই রাগে প্রশংসায় আপনাদের সংসার শেষ করে দেবেন, সাথে মা লক্ষ্মী দেবীও রাগান্বিত হন। আর কোনো পুরুষরা যদি নিজেদের স্ত্রীদের অপব্যবহার বা অসম্মান করে রাস্তাঘাটে, বাড়িতে, সেই গৃহে কখনো মা লক্ষ্মী দেবী বাস করতে পারেন না। তো যাই হোক, আসুন বন্ধুরা ভিডিওটির মেন টপিকে আসি। জেনে নিন প্রথমেই বাড়ির মহিলাদের হাতে কোন একটি জিনিস আপনারা তুলে দেবেন। বাড়ির যে কোনো সদস্য করতে পারে, বাড়ির তার শ্বশুর শাশুড়ি কিংবা তার স্বামী, যে কেউ একজন করতে পারে। কি দেবেন বাড়ির মহিলাদের হাতে? বাড়ির মহিলারাই হলেন লক্ষ্মী স্বরূপা। যখন বিয়ের পর নতুন বউকে গৃহে প্রবেশ করানো হয়, মা লক্ষ্মীর আগমন জানিয়ে প্রবেশ করানো হয়, বরণ করে শাঁখ বাজিয়ে উলুধ্বনি দিয়ে সেই মা লক্ষ্মীকে বরণ করে প্রবেশ করানো হয়। সেই মা লক্ষ্মীর হাতে ভাদ্র মাস চলাকালীন তুলে দিন এই একটি জিনিস। ভাদ্র মাসেই কেন তুলবেন? ভাদ্র মাস হলো মা লক্ষ্মী দেবীর প্রিয় একটি মাস। এই ভাদ্র মাসের বৃহস্পতিবারেই এই কাজটি আপনাদের করতে হবে। কি করবেন, কোন কোন জিনিসগুলো দেবেন? প্রথমেই দেবেন বন্ধুরা একটি লাল রঙের বস্ত্র, লাল বা হলুদ রঙের একটি বস্ত্র, অন্যথা যেন অন্য কোনো রং না হয়। দ্বিতীয়ত দেবেন একটি এক টাকার কয়েন, তৃতীয়ত দেবেন একটি কড়ি, চতুর্থ দেবেন একটি হলুদের গাঁট।
এই চারটে জিনিস আপনারা একটি থালাতে সাজাবেন, যেমন তত্ত্ব সাজানোর মতো সাজিয়ে বৃহস্পতিবার দিন অবশ্যই প্রণাম করে বা স্নান টান সেরে পুজো অর্চনা করে নিজেদের বাড়ির মহিলাদের ওপর এই জিনিসটি দিন। যদি বাড়ির মেয়েরা থেকে থাকে, বাড়ির মেয়েদের হাতেও এই জিনিসগুলো দিতে পারেন। এরপর বা এই যে জিনিসগুলো দিলেন, এর ফলে মা লক্ষ্মী দেবী কিন্তু খুবই প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত দ্বিতীয়ত কোন কাজটি বাড়ির মহিলাদের ভুলেও করা উচিত নয়, তা হলো বন্ধুরা, মহিলাদের এই তিনটি কাজ করা একদমই উচিত নয় ভাদ্র মাস চলাকালীন। প্রথমেই বলবো বন্ধুরা, চুল কাটা। দেখবেন বন্ধুরা, একটা চলিত একদম চলতি কথা আছে যে চুল যে চুলটা খুলে যেন মা লক্ষ্মীর মতো দেখাচ্ছে, বা চুল খোলা চুল যেন মা লক্ষ্মীর মতো, অর্থাৎ চুলের মধ্যেই কিন্তু মা লক্ষ্মী দেবী বিরাজ করে থাকেন। মেয়েদের মাথার চুল যত সুন্দর, যত গোছানো, এমনকি যত সুন্দরভাবে বড় চুল হয়, বলা হয় লক্ষ্মী স্বরূপা তাকে। সেই কারণে ভাদ্র মাস চলাকালীন বাড়ির মহিলাদের কখনো চুল কেটে কিন্তু ফেলতে নেই। দ্বিতীয়ত যেই কাজটি করবেন না, দ্বিতীয়ত বন্ধুরা, এই ভাদ্র মাস চলাকালীন বাড়ির মহিলারা কখনো সকাল সন্ধে কখনো বিছানায় শুয়ে থাকবেন না। অর্থাৎ সকালবেলায় সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন, বাসি কাজ জল দেবেন, ছড়া দেবেন, বাসি কাজকর্ম সারবেন। আর সন্ধেবেলায় সন্ধে দেখান, ঠাকুরের কাছে নমস্কার করুন। কখনো সকাল সন্ধেবেলায় শুয়ে থাকবেন না, এতে মা লক্ষ্মী খুবই রাগান্বিত হয়ে যান। তৃতীয়ত যেই কাজটা করবেন না, ভাদ্র মাস চলাকালীন বাড়ির মহিলাদের কখনো ভাদ্র মাসে বাড়ি ছেড়ে অন্যত্র কোথাও যেতে নেই। মনে রাখবেন, যদি এমার্জেন্সি পড়ে তবেই যাবেন, গেলেও ভাদ্র মাস থাকাকালীনই আবার নিজের বাড়িতে নিজের গৃহে ফিরে আসুন। বলা হয়ে থাকে ভাদ্র মাসে কুকুর বেড়ালকেও কিন্তু কেউ তাড়িয়ে দেয় না। সেই কারণে বাড়ির মহিলাদের যেহেতু লক্ষ্মী স্বরূপা বলা হয়ে থাকে, তাই বাড়ির মহিলাদেরও কিন্তু কখনো ভাদ্র মাস চলাকালীন বাড়ি ছেড়ে অন্যত্র কোথাও যেতে নেই। এরপর আসুন বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি আপনারা তৃতীয়ত তিন নাম্বার যে জিনিসটি তা হলো তুলসী তলায় এই বৃহস্পতিবার দিন একটি জিনিস পুঁতে দিন, যার ফলে বন্ধুরা আপনাদের গৃহে অর্থের প্রচুর আগমন ঘটবে, অর্থ রোজগারের প্রচুর পথ প্রদর্শ খুলে যাবে, চারিদিক দিয়ে টাকা রোজগারের একটা উন্নতির সিঁড়ি দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, এই সমস্ত জিনিস করে তো আর টাকা গাছে ফলবে না বা বাড়ির মধ্যে টপকে যাবে না। এই সমস্ত জিনিস করুন। তার সাথে সাথে আপনারা নিজের কর্ম করে যান। কর্মই হলো একমাত্র ফল লাভের আশা, অর্থাৎ কর্ম না করলে কখনো আপনারা সাকসেস পাবেন না। কর্ম তো করছেনই, যারা এই সমস্ত নিয়ম রীতি মানছেন না তারা কিন্তু টাকা পয়সা সঞ্চয় করতে পারছেন না। কাজেই কর্ম যেমন করাটা উচিত, তার সাথে সাথে ধর্ম করাটাও একান্ত জরুরি। কর্মের মধ্য দিয়েই ধর্মকে জয় করুন আর ধর্মের মধ্য দিয়েই কর্মকে জয় করুন। কাজে কর্ম আর ধর্ম দুটো একত্রে যে করতে পারে সেই উন্নতির সিঁড়িতে উঠতে পারে। তো যাই হোক বন্ধুরা, তুলসী গাছে কোন জিনিসটি দেবেন সন্ধেবেলায়? বৃহস্পতিবার দিন বাড়ির মহিলারা যখন স্নান সেরে লাল বস্ত্র পরে, লাল বা হলুদ রঙের বস্ত্র পরে মা লক্ষ্মীর পুজো করছেন, লক্ষ্মীনারায়ণের পুজো করছেন, সাথে গণেশ মহারাজকেও পুজো করুন, তার সাথে লক্ষ্মীনারায়ণকে একত্রে পুজো করুন। সেই পুজো করার জায়গায় আপনারা রেখে দিন একটি এক টাকার কয়েন, একটি কড়ি, লক্ষ্মী কড়ি আর একটি হলুদের গাঁট। এই তিনটি জিনিস মা লক্ষ্মী দেবীর পায়ের কাছে রেখে পুজো করুন। ওইখানেই টা জিনিসগুলো রেখে দিন একসাথে একটি থালার ওপর বা প্লেটের ওপর বা একটি লাল কাপড়ে রে পেতে ওই জিনিসগুলো একত্রে রেখে দিন। এরপর সন্ধেবেলায় আপনারা যখন সন্ধে দেখাচ্ছেন, অবশ্যই তুলসী তলায় একটি প্রদীপ জ্বালাবেন। কিসের প্রদীপ? তা হলো ঘিয়ের প্রদীপ। বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার যে তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি একশো আটবার জপ করতে পারে, তার কখনো কোনো দিন অর্থের অভাব হয় না। আপনারা বৃহস্পতিবার দিন একটি ঘিয়ের প্রদীপ রেখে দিন। তারপরে সন্ধে দেখানোর পর অবশেষে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে হরে কৃষ্ণ হরে নাম জপ করে ধূপ দীপ ধুনো দেখিয়ে তারপর ওই যে টাকা কড়ি হলুদের গাঁট মা লক্ষ্মীর পায়ের কাছে রেখেছিলেন ঠাকুরের আসনে, সেখান থেকে ওই জিনিসগুলো একত্রে নিয়ে চলে যান একটি লাল কাপড়ে বেঁধে। নিয়ে গিয়ে আপনাদের তুলসী তলায় ওটি আপনারা গাছের গোড়ায় রেখে দিন বা পুঁতে দিন, ওইখানেই রেখে দিন আপনারা। আবার যখন দেখবেন ওগুলো নষ্ট হয়ে আসছে, হলুদের যে গাঁট নষ্ট হয়ে আসছে, তখন আপনারা আবার বৃহস্পতিবার দিন চেঞ্জ করতে থাকুন। তুলসী তলায় যদি আপনারা এই তিনটি জিনিস একদম সারা জীবনের জন্য রাখতে পারেন, পাল্টে পাল্টে পাল্টে, দেখবেন বন্ধুরা আপনাদের জীবনে কখনো অর্থের অভাব ঘটবে না। আপনাদের অর্থের চাহিদা যখন যেখানে যে কারণেই প্রয়োজন হোক না কেন, মা লক্ষ্মী স্বয়ং আপনাদের হাতে এসে বসবেন, আপনাদের কর্ম দেখাবেন, পথ দেখাবেন, তার সাথে সাথে নারায়ণেরও আশীর্বাদ পাবেন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এই সমস্ত টোটকা, নিয়ম সমস্ত কিছুই কিন্তু শাস্ত্র মতে। এই সমস্ত জিনিস যারা মেনে চলে না তাদের কখনো সংসারে উন্নতি হতে পারে না। হ্যাঁ, অনেকে তর্ক করবেন উন্নতি তো হচ্ছেই, কিন্তু দেখবেন হঠাৎ করে আজ সে রাজা কাল সে ফকির হয়ে যাচ্ছে। কেন? তারা ধর্ম মানে না, শাস্ত্র মানে না, নিয়ম মানে না, রীতি মানে না। তারা বৃহস্পতিবার দিনেও মাছ মাংস ডিম খেয়ে নিচ্ছে, তারা কিচ্ছু মানছে না। তাদের গৃহে ঝগড়া, অশান্তি, কলহ লেগেই আছে দিনের পর দিন, নেগেটিভ এনার্জি, স্বামী স্ত্রীর অশান্তি লেগেই আছে। তাই বন্ধুরা, অবশ্যই এই নিয়ম রীতি মেনে চলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন আর জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব।